সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে মামলার আসামি ধরতে গিয়ে চোরাকারবারীদের হামলায় আহত হয়েছেন দুই পুলিশ সদস্য। সোমবার মধ্যরাতে পৌরসভার তিন নং ওয়ার্ডের টেঙ্গারগাঁও এলাকায় এই হামলার ঘটনা ঘটে। চোরাকারবারীরা দা দিয়ে এলোপাতাড়িভাবে কুপিয়ে রক্তাক্ত জখম করায় থানার উপপরিদর্শক শাহাবুদ্দিনকে ছাতক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও অপর পুলিশ কনস্টেবল মুস্তাক আহমদকে গুরুতর আহত অবস্থায় Sylhet M A G Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। চোরাকারবারীদের হামলার ঘটনায় সোমবার রাতে একই পরিবারের পাঁচজন সহ মোট ছয়জনকে আটক করা হয়। এ ঘটনায় মঙ্গলবার দুপুরে থানায় পুলিশ এসল মামলা দায়ের করা হয়েছে। ওই মামলায় গ্রেফতার দেখিয়ে আটক ছয়জনকে মঙ্গলবার দুপুরে সুনামগঞ্জ আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। খোঁজ নিয়ে জানা গেছে, ঠেঙ্গারগাঁও এলাকার আলতাফ আলীর ছেলে শাহিন মিয়া বেশ কিছুদিন ধরেই ভারতীয় বিভিন্ন চোরাচালান পণ্যের ব্যবসা করছে। গত আঠারোই জুলাই গোপন সংবাদের ভিত্তিতে প্রায় উনিশ লাখ টাকা মূল্যের ভারতীয় চোরাচালান পণ্য আটক করে সেনাবাহিনী একটি দল। ওই ঘটনায় থানায় মামলা রুজুর পর চোরাকারবারীরা আরও বেপরোয়া হয়ে ওঠে। এ বিষয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল আলম খান কি বলছেন, আসুন দেখে আসি।
জানেন, কিছুদিন আগে আপনার এই আর্মি এবং পুলিশ যৌথ বাহিনী তাদের বিরুদ্ধে একটা চোরাচালান সংক্রান্তে মামলা হয়েছিল। এই মামলার আসামি ধরতে কালকে আমাদের অফিসার গেছিল, যাওয়ার পরে আসামি পাইছে, পাওয়ার পর তাদেরকে নিয়ে আসতেছিল। নিয়ে আসার পরে আরও অন্যান্য সহযোগী সহ এলাকার লোকজন আটক করে, আটক করার পরে তাদেরকে আপনার এক পর্যায়ে আসামি আনতে দিবে না। পরে আমি সংবাদ পাইলাম, আমি তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল গেলাম। যাওয়ার পরে আপনার এই আমরা এই তাদেরকে যারা ঘটনার সাথে জড়িত আছে আপনার আমরা আসামি গ্রেপ্তার করতেছি। ওই সময় তারা অতর্কিতভাবে পুলিশের প্রতি আপনার আক্রমণ করার করছে। আক্রমণ করাতে আমরা ঘটনাস্থল থেকে ছয়জন আসামি গ্রেপ্তার করে নিয়ে আসছি এবং আমাদের পুলিশ সদস্য দুইজন আহত হয়েছে, একজন আপনার সিলেটে আছে এবং একজন আপনার ছাতক আছে। তাই আপনারা কিছুদিন আগে জানেন, এরা একটা সংঘবদ্ধ চুরি চোরা কারবারি দল। আপনার এই ছাতক ছাতক মিডিয়া জগতের যারা আছে তারা এর সঙ্গে নিউজ করার পরে তাদের উপর আক্রমণ করছিল। আক্রমণ করে তারাও এই ব্যাপারে আমাদেরকে জিডি করছে। আমরা চাই চোরা কারবারি আপনার ছাতকে থাকবে না এবং তাদেরকে নির্মূল করার জন্য যত প্রকার ইয়ে করা দরকার আমরা করব এবং আমাদের অভিযান কন্টিনিউ এটা থাকবে এবং যতদিন নির্মূল না হবে ততদিন আপনার ইনশাল্লাহ আমরা অভিযান অব্যাহত রাখবো।